আসসালামু আলাইকুম ভিউয়ার্স, লন্ডন বাংলা ভয়েসের পক্ষ থেকে আজকে আরেকটি নতুন নিউজ নিয়ে আসলাম। সেটি হচ্ছে যে সেন্সবারি তাদের প্রায় ৩,০০০ স্টাফ ছাঁটাই করবে। এর মধ্যে রয়েছে সেন্সবারিতে যে ক্যাফেগুলো রয়েছে সেই ক্যাফে এবং পিজা শপগুলো তারা বন্ধ করে দিবে এবং এই বন্ধ করার মধ্যে দিয়ে প্রায় ৩,০০০ স্টাফ তারা ছাঁটাই করবে এবং কি কারণে এই স্টাফ ছাঁটাই করবে সেটি নিয়ে বিভিন্ন পত্রপত্রিকায় নিউজ এসেছে, সেটি একটু তুলে ধরার চেষ্টা করব। সেন্সবারি বলছে যে এই পদক্ষেপটির সমীকরণের উদ্দেশ্য হচ্ছে বেশিরভাগ সেন্সবারি ক্রেতা ক্যাফে ব্যবহার করেন না, অর্থাৎ তাদের ক্যাফে থেকে কফি বা অন্যান্য পণ্য কিনেন না, যার কারণেই তারা এটি বন্ধ করতেছে। এবং আরেকটি উদ্দেশ্য হচ্ছে তাদের ব্যয় কমিয়ে আনা। তারা আশা করছে যে আগামী কয়েক বছরের মধ্যে প্রায় ১ বিলিয়ন পাউন্ডের খরচ তারা কমিয়ে আনবে। এর মধ্যে তারা সিনিয়র ম্যানেজমেন্ট লেভেলে প্রায় 20% স্টাফ কাট করবে এবং এখান থেকে বড় একটি অংশ তারা সেভ করবে। সেন্সবারি ইতিমধ্যে যেটি বললাম যে তারা বলছে যে আগামী কয়েক বছরের মধ্যে ১ বিলিয়ন পাউন্ড তারা সেভ করতে চায়। এছাড়া সরকার কর্তৃক ইন্স্যুরেন্স তথা এনআই তে যে ট্যাক্স ধার্য করা হয়েছে এবং সেটিও তাদেরকে পাওয়াচ্ছে এবং এর কারণে তারা স্টাফ ছাঁটাইয়ের দিকে যাচ্ছে। সেন্সবারি যেটি ঘোষণা করেছে সেটি তারা সম্প্রতি ক্রিসমাসের সময় বিক্রির রিপোর্ট দিয়েছে এবং আশা করেছে যে বার্ষিক মুনাফা ১ বিলিয়ন ছাড়বে। কিন্তু কোম্পানির প্রধান নির্বাহী সাইমন রবার্টস মাসের শুরুর দিকে ব্যবসার চ্যালেঞ্জিং অবস্থার কথা উল্লেখ করেছেন এবং কঠিন সিদ্ধান্ত নেওয়ার কথা উনি পুনর্ব্যক্ত করেছিলেন। সেন্সবারি বলছে যে নিয়োগদাতাকারীদের সরকার যে নতুন আইন করেছে যে যারা নিয়োগদাতা তাদের উপরে এনআই যে কন্ট্রিবিউশন ধার্য করেছে তারই হিসাব করে তারা দেখেছে যে ১৪০ মিলিয়ন পাউন্ড তাদের অতিরিক্ত খরচ হবে। খুচরা শিল্পের বাণিজ্য সংস্থা ব্রিটিশ রিটেল কনসোর্টিয়াম বলছে যে ব্যবসার জন্য উচ্চ খরচ, বিনিয়োগ, চাকরি এবং পণ্যের দামের উপর এর প্রভাব পড়বে। অর্থাৎ সরকারের যে সিদ্ধান্ত নিয়েছে সেটি বড় বড় রিটেল শপ যেগুলো সেগুলোর উপর বড় ধরনের প্রভাব পড়বে। অন্যদিকে শ্যাডো বিজনেস সেক্রেটারি বলেছেন যে তিনি এই ছাঁটাইকে বিধ্বংসী ও অপ্রত্যাশিত বলে মতামত দিয়েছেন এবং সরকার যে জব ট্যাক্স ধার্য করেছে সেটি প্রত্যাহারেরও আহ্বান জানিয়েছেন। অন্যদিকে বাজেটে রেচেল রিভস অর্থাৎ সরকারের পক্ষ থেকে যেটি বলা হয়েছে যে ন্যাশনাল ইন্স্যুরেন্স হার এপ্রিল থেকে ১৫% বৃদ্ধি পাবে, বেতন সীমা ৯,১০০ থেকে কমিয়ে ৫,০০০ পাউন্ড করা হবে। এই পদক্ষেপ থেকে সরকার ২০ বিলিয়ন পাউন্ড আয়ের আশা করছে। অন্যদিকে সেইন্সবারি এর জন্য গত এক বছরের মধ্যে দ্বিতীয় বৃহৎ মানে সবচেয়ে বেশি সংখ্যায় কর্মচারী ছাঁটাইয়ের সিদ্ধান্ত নিয়েছে। গত ফেব্রুয়ারিতে এই কোম্পানি 1500 স্টাফ ছাঁটাই করেছিল। সুপার মার্কেটটি তাদের অবশিষ্ট, অর্থাৎ নতুন সিদ্ধান্তের ফলে অবশিষ্ট 61টি ক্যাফে তারা বন্ধ করবে, পিজা শপ বন্ধ করবে, যেগুলো আমরা সেইন্সবারিতে দেখে থাকি যে পিজা এবং কফি শপ রয়েছে, সেগুলো তারা বন্ধ করে দিবে। এর পরিবর্তে জনপ্রিয় পণ্যগুলো শেলফে সরাসরি তারা রাখবে, এর পরিবর্তে তারা অন্যান্য পণ্যগুলো রাখবে, এটিও তারা বলছে। 2 সপ্তাহ আগে সেইন্সবারি তাদের গড় ঘন্টা ভিত্তিক মজুরি 5% বৃদ্ধির করে, অর্থাৎ 12 পাউন্ড 60 পেনি করার ঘোষণা দিয়েছে। তবে এই মজুরি বৃদ্ধি ধাপে ধাপে কার্যকর করা হবে বলে তারা জানিয়েছে। এই ছিল সেইন্সবারি যে কর্মী ছাঁটাই করছে সেটি নিয়ে আপডেট। পরবর্তীতে অন্য নিয়ে আবারও আসবো ইনশাআল্লাহ। সবাইকে ধন্যবাদ।